আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় ৭ অক্টোবর ২০২৪। ১ নম্বর, দেশে বর্তমানে কত ধরনের কাগুজে নোটের প্রচলন রয়েছে? ৯ ধরনের। তাহলে দেশে ৯ ধরনের কাগুজে নোটের প্রচলন রয়েছে। ২ নম্বর, সামরিক খাতে সবচেয়ে বেশি খরচ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করে। ৩ নম্বর, নোবেল পুরস্কার কখন থেকে দেওয়া হয়? ২০০১ সাল থেকে। ২০০১ সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। ৪ নম্বর, কয়টি খাতে নোবেল পুরস্কার দেওয়া হয়? ৬টি। ৫ নম্বর, ইন মেমোরিয়াম ও মর্টান্ডি অথর কার লেখা কবিতা? Lord Alfred Tennyson. Lord Alfred Tennyson রচিত কবিতা হল in memoriam and mortandie author. ৬ নম্বর, দাবায় দেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার, ইন্টারন্যাশনাল মাস্টার খেতাব পেয়েছেন কে? মনন রেজা। মনন রেজা দাবায় দেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার খেতাব পেয়েছেন। ৭ নম্বর, দাবা খেলায় সর্বোচ্চ খেতাব কোনটি? সেটি হলো গ্র্যান্ড মাস্টার, GM। ৮ নম্বর, বিশ্বের সর্ববৃহৎ বইমেলা কোথায় অনুষ্ঠিত হয়? Frankfurt, Germany. জার্মানির ফ্রাঙ্কফুর্টে বিশ্বের সর্ববৃহৎ বইমেলা অনুষ্ঠিত হয়। ৯ নম্বর, কোনটি ছবি ও ভিডিও শেয়ার করার সামাজিক যোগাযোগ মাধ্যম? ইনস্টাগ্রাম। ১০ নম্বর, ইনস্টাগ্রাম কোন কোম্পানির মালিকানাধীন প্রতিষ্ঠান? মেটা। ১১ নম্বর, বাংলাদেশে মোট সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? ৫৫টি। ১২ নম্বর, বাংলাদেশের মোট কতটি পণ্য জিআই সনদ পেয়েছে? ৪৩টি, সেপ্টেম্বর পর্যন্ত ২০২৪। তাহলে ৪৩টি বাংলাদেশের মোট জিআই সনদ পেয়েছে বাংলাদেশের ৪৩টি পণ্য। ১৩ নম্বর, বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের স্কোর কত? ৫৩.৮৬ পয়েন্ট, ১০০ এর মধ্যে ৫৩.৮৬ পয়েন্ট পেয়েছে বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশ। ১৪ নম্বর, বাংলাদেশে কত সালে ভৌগোলিক নির্দেশক পণ্য আইন করা হয়? ২০১৩ সালে। ২০১৩ সালে বাংলাদেশে ভৌগোলিক নির্দেশক আইন করা হয়। ১৫ নম্বর, কত সাল থেকে নিয়মিতভাবে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী পাঠানো হচ্ছে? ১৯৮৯ সাল থেকে। ১৬ নম্বর, বর্তমানে বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তিকে? মার্ক জাকারবার্গ, সূত্র ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স।
17 নম্বর, জাতিসংঘের ঘোষিত সর্বজনীন মানবাধিকারের ধারা আছে কতটি? 30টি। জাতিসংঘের ঘোষিত সর্বজনীন মানবাধিকারের ধারা হল 30টি। 18 নম্বর, 2024 সালে মেটার শেয়ার কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 72%। 19 নম্বর, বিশ্বব্যাংকের নতুন প্রতিবেদন অনুসারে আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থ সারিতে। 30 নম্বর, তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিয়েছে রাশিয়া। 21 নম্বর, ক্যামেরুন বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় কোন তারিখে? 6 অক্টোবর 1973 সালে। তাহলে 1973 সালের 6 অক্টোবর ক্যামেরুন বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। 22 নম্বর, সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান কর্তৃক ঘোষিত স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ SDI এর জনপ্রিয় নাম কি ছিল? তারকা যুদ্ধ। তাহলে তারকা যুদ্ধের সাথে জড়িত ছিল মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় মাঝে মাঝে আসে। তারকা যুদ্ধের সাথে যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট যুক্ত ছিলেন? তিনি হলেন রোনাল্ড রিগান। 23 নম্বর, ফোর্ট উইলিয়াম দুর্গে প্রথম ব্রিটিশ পতাকা উত্তোলন হয় কত সালে? 1702 সালে। তাহলে 1702 সালে ফোর্ট উইলিয়াম দুর্গে প্রথম ব্রিটিশ পতাকা উত্তোলন হয়। 24 নম্বর, পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে কোন ধাতু ব্যবহৃত হয়? সেটি হলো সোডিয়াম। সোডিয়াম ধাতু পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসেবে ব্যবহৃত হয়। 25 নম্বর, শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ? সমাপ্তি ছোট গল্পের নায়িকা মৃন্ময়ীর সম্পর্কে। তাহলে আমি আবার বলছি, শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ? সেটি হলো সমাপ্তি ছোট গল্পের সংলাপ। এটি বলা হয়েছে নায়িকা মৃন্ময়ী সম্পর্কে। 26 নম্বর, বাংলাদেশে সংঘটিত বন্যার রেকর্ড অনুসারে 1971 থেকে 2007 কোন সালের বন্যায় সবচেয়ে বেশি এলাকা প্লাবিত হয়েছিল? 1998 সালের বন্যায়। 27 নম্বর, অভিন্ন ইউরোপ গঠনের লক্ষ্যে ম্যাস্ট্রিক্ট চুক্তি অনুমোদনের জন্য কোন দেশ দুবার গণভোটের আয়োজন করেছিল? ডেনমার্ক। ডেনমার্ক ম্যাস্ট্রিক্ট চুক্তি অনুমোদনের জন্য দুইবার গণভোটের আয়োজন করে।
28 নম্বর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশ ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? জার্মানি। তাহলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল হলো জার্মানির একটি আন্তর্জাতিক সংস্থা। 29 নম্বর, সম্প্রতি ফিলিস্তিনের কে রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন? রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছেন ইসা আমরো, তিনি ফিলিস্তিনের নাগরিক। 30 নম্বর, দেশীয় গ্যাসের উৎপাদন বাড়াতে 2028 সালের মধ্যে নতুন কতটি গ্যাস কূপ খনন করা হবে? 100টি। 100টি নতুন গ্যাস কূপ খনন করা হবে 2028 সালের মধ্যে দেশীয় গ্যাসের উৎপাদন বাড়াতে। 31 নম্বর, Francis Bacon is an illustrators essayist. Francis বেকনকে বলা হয় এসেইস্ট। এবার থাকছে আপনাদের জন্য একটা কুইজ। বলতে হবে কত সালে বাংলাদেশের ইলিশ ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে সনদপ্রাপ্ত হয়? ক 2016 সালে, খ 2017 সালে, গ 2019 সালে, ঘ 2021 সালে। আমি আবার বলছি, কত সালে বাংলাদেশের ইলিশ ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে সনদপ্রাপ্ত হয়? 2016, 2017, 2019, 2021। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।